নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পারছো আজকে আমি চলে আসছি সরাসরি মাধ্যমিকের ইতিহাস নিয়ে। মাধ্যমিকের ইতিহাসে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, মাধ্যমিকের ইতিহাসের যে প্রশ্নগুলো ভাইটাল, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, অনলাইন ক্লাসকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো চলতে পারে না। তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো এগোতে পারে না। এবং যে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করছি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। আশা করি প্রত্যেকটা ছেলে মেয়ে সঠিক অ্যান্সার দেবে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে সঠিকভাবে তাদের অ্যান্সারগুলো থ্রো করবে। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা। দেখো, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা, এই যে যে প্রশ্ন আছে, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা কোনটা? দেখো, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা, এই যে কোশ্চেনটা আছে, ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা। দেখো, একটা কথা তোমাদের আমি বলছি যে ভারত
ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা।
ভারতের প্রথম যে সাপ্তাহিক পত্রিকা, আমি একটা কথা বলছি, এই যে ভারতের যে প্রথম যে সাপ্তাহিক পত্রিকা আছে সেটা কিন্তু বেঙ্গল গেজেট।
দেখো একটা
অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কিন্তু বেঙ্গল গেজেট। ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম কি? ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম হলো বেঙ্গল গেজেট। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যারা সাপোর্ট দিচ্ছ, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার কখনো ভুলতে পারবে না। এই সাপোর্ট, এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার সব সময়ের জন্য মনে রাখবে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখো তোমরা, ওয়ান পয়েন্ট টু এর প্রশ্ন, ওয়ান পয়েন্ট টু এর যে প্রশ্ন বলেছে, বলেছে ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রথম ঐতিহাসিক উপাদান। দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম যে ঐতিহাসিক যে উপাদান আছে তোমরা জানো, অ্যান্সার হবে সরকারি নথি। ওয়ান পয়েন্ট টু এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সরকারি নথি। ওয়ান পয়েন্ট টু এর যে প্রশ্ন আছে, ওয়ান পয়েন্ট টু এর প্রশ্নের অ্যান্সার হবে সরকারি নথি। কি হবে অ্যান্সার হবে? সরকারি নথি। দেখতে পাচ্ছ খুব সুন্দর প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি সঠিকভাবে অ্যান্সার বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সঠিকভাবে কিন্তু অ্যান্সারগুলো ফলো করা হচ্ছে। পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে ভালো করে দেখো। আমাদের পরের প্রশ্ন বলেছে আমাদের পরের প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট থ্রিতে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন। দেখো জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা কে করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো যে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন কিন্তু আকাশ দাস। বলছে স্যার কেমন আছেন? আকাশ একদম ফাটাফাটি আছি, তুমি কেমন আছো সেটা আমাকে বলো। একদম জবরদস্ত আছি, একদম ফাটাফাটি আছি, তুমি কেমন আছো আমাকে বলো। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভারতের প্রথম জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন কিন্তু আলেকজান্ডার ডাফ। ওয়ান পয়েন্ট টু নববিধান প্রতিষ্ঠা করেন কে? নববিধান, দেখো নববিধান প্রতিষ্ঠা করেন কিন্তু কেশবচন্দ্র সেন। নববিধান কে প্রতিষ্ঠা করেন? নববিধান প্রতিষ্ঠা করেন কিন্তু কেশবচন্দ্র সেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল প্রশ্ন। নববিধান কে প্রতিষ্ঠা করেন? নববিধান প্রতিষ্ঠা করেন কিন্তু কেশবচন্দ্র সেন। ঠিক আছে, নববিধান কে প্রতিষ্ঠা করেন? নববিধান প্রতিষ্ঠা করেন কিন্তু কেশবচন্দ্র সেন। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার কখনো ভুলবে না। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? ওয়ান পয়েন্ট ফাইভ এর প্রশ্ন দেখো কি বলেছে। ওয়ান পয়েন্ট ফাইভ এর যে প্রশ্ন বলেছে যে নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদ করেন। ওয়ান পয়েন্ট ফাইভে দেখো তোমরা জানো যে নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদ করেন, তোমরা জানো কি হবে অ্যান্সারটা? অ্যান্সারটা হবে কিন্তু নীলদর্পণ নাটক ইংরেজিতে অনুবাদ করেন, দেখতে পারছো ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে Michael Madhusudan Dutta. One point ফাইভের যে প্রশ্ন আছে, ওয়ান পয়েন্ট ফাইভের প্রশ্ন অ্যান্সার হবে মাইকেল মধুসূদন দত্ত। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো আমি সলভ করাচ্ছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট দিচ্ছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি আমাদের এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে? নেক্সট কোশ্চেন বলেছে ওয়ান পয়েন্ট সিক্স এর প্রশ্ন যে সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা ছিলেন কে? ওয়ান পয়েন্ট সিক্স এ সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা কে? ওয়ান পয়েন্ট সিক্স এর যে প্রশ্ন আছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতাকে। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা নতুন সদস্য আছো, আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে কমসে কম সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমার চাই, আর তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো চলতে পারে না ভাই। আমি মনে করি প্রত্যেকটা ছেলে মেয়ে এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত থাকবে। স্যার আপনি কেমন আছেন? খুব ভালো আছি। শুভ শুভ বিজয়া, একদম ঠিক, সবাইকে শুভ বিজয়া, সবাইকে। আকাশ দাস বলছে স্যার আপনি কেমন আছেন? আকাশ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আচ্ছা সোহেল স্যার কেমন আছেন? সোহেল আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো Sohel? Thank you Sohel like করার জন্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য আমি খুবই খুশি। তোমাদের এই সাপোর্ট, তোমাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, এটাই সব থেকে বড় সৌভাগ্যের ব্যাপার আমার কাছে। আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন দেখা যাক কে বলতে পারে। আ বাবা হ্যাঁ আমরা ভালো আছি স্যার, ভালো আছি স্যার, হ্যাঁ ভালো আছে। আকাশ ভালো আছে, তুমি বাড়ির সবাই তোমার কেমন আছে বলো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে সেটা আমাকে জানাবে। আচ্ছা আমাদের পরের প্রশ্ন দেখা যাক কে বলতে পারে। স্যার বলছি মাধ্যমিকে এবার কি কি শর্ট কোশ্চেনগুলো একটু বলে দেবে ভালো। দেখো মাধ্যমিকে যে শর্ট কোশ্চেনগুলো কোনগুলো আসতে পারে খুব তাড়াতাড়ি আমরা সে ব্যাপার নিয়ে আমরা ডিসকাস করছি। আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি, তোমরা আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে। ম্যাথমেটিক্স, হিস্ট্রি, জিওগ্রাফি সব সলভ হয়ে গেছে, তোমরা আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে, তোমরা আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে। দেখো তোমরা প্লে লিস্টে যাও, প্লে লিস্টে দেখো সবকিছু কিন্তু সলভ করা আছে, ঠিক আছে। প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে দেখবে তোমরা কিন্তু সব পেয়ে যাবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? হ্যাঁ চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাক কে বলতে পারে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভাইটাল প্রশ্ন। দেখো লাইভে কদিন ধরে তো লাইভে আসতে পারছিলাম না, কারণ সামনে পুজো হচ্ছিল, পুজোতে চতুর্দিকে মাইক বাজছিল, লাইভে আমি আসতে পারছিলাম না। বাট এখন থেকে রোজই লাইভে আসবো, এটুকু আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমাদের পরের প্রশ্ন দেখতে পাচ্ছ নীলদর্পণ নাটক, ওটা হয়ে গেছে। আনন্দমঠ উপন্যাস, দেখো আনন্দমঠ উপন্যাস আমরা দেখতে পাচ্ছি আনন্দমঠ উপন্যাস পটভূমিকায় সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ওয়ান পয়েন্ট সেভেন এর অ্যান্সার হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। বলছে স্যার আপনি টুয়েলভে ফোর্থ সেমিস্টার কিছু আনবেন? হ্যাঁ ফোর্থ সেমিস্টারে কিছু আনবো, অবশ্যই আনা হবে। ফোর্থ সেমিস্টারের সাজেশন নিয়ে হাজির হব, খুব শীঘ্র আমরা হাজির হতে যাচ্ছি। ফোর্থ সেমিস্টার নিয়ে আমরা ডিসকাস করব, ভয়ের কোনো কারণ নেই, আমরা ফোর্থ সেমিস্টার নিয়ে ডিসকাস করব, ঠিক আছে? এটুকু আমি তোমাদের কথা দিতে পারি। ফোর্থ সেমিস্টার নিয়ে ডিসকাস আমরা করব, ঠিক আছে? দেখো আনন্দমঠ উপন্যাস পটভূমিকা অ্যান্সার হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, গয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট এইটে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে। দেখো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও, চ্যানেলের সঙ্গে যুক্ত আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার চাই। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও, চ্যানেলের সঙ্গে যুক্ত আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি অ্যান্সার হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। ওয়ান পয়েন্ট এইটে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে। দেখো ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কত সালে? অ্যান্সার হবে আঠারোশো আটান্ন সালে। আম, ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে আঠারোশো আটান্ন সালে। ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কত সালে? তোমরা জানো যে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কিন্তু আঠারোশো আটান্ন সালে। কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে তোমরা জানো আঠারোশো আটান্ন সালে। ওয়ান পয়েন্ট নাইনে ভারতের প্রথম ফিল্ড জার্নালিস্ট নামে কে পরিচিত? দেখো এই আর একটা প্রশ্ন ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, যে ভারতের কি বলেছে প্রথম ফিল্ড জার্নালিস্ট শিশির কুমার ঘোষ। ঠিক আছে, শিশির কুমার ঘোষ হবে, শিশির কুমার ঘোষ। পরের প্রশ্ন কি বলেছে? খল ব্রাহ্মণ চিত্রের চিত্রকরকে। দেখো খল ব্রাহ্মণ, তোমরা জানো যে খল ব্রাহ্মণ চিত্রের চিত্রকর তোমরা জানো, এর অ্যান্সার হবে কিন্তু খল ব্রাহ্মণ, তাই তো বলেছে গগেন্দ্রনাথ ঠাকুর হবে, অ্যান্সার হবে গগেন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ আমরা এখানে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি খল ব্রাহ্মণ, অ্যান্সার হবে গগেন্দ্রনাথ ঠাকুর। অ্যান্সার কি হবে? গগেন্দ্রনাথ ঠাকুর। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভাইটাল প্রশ্ন। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যারা সাপোর্ট দিচ্ছ, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সলভ করে দেওয়া হচ্ছে। খল ব্রাহ্মণ, অ্যান্সার হবে গগেন্দ্রনাথ ঠাকুর। আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ডাবল ওয়ান, দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? তা দেখো দেখো তোমরা জানো যে দিগদর্শনের যে সম্পাদক ছিলেন, অ্যান্সার হবে কিন্তু জন ক্লার্ক মার্শম্যান। অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার ওয়ান পয়েন্ট ওয়ানের অ্যান্সার হবে ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের অ্যান্সার হবে অ্যান্সার হবে জন ক্লার্ক মার্শম্যান। অ্যান্সার হবে জন ক্লার্ক মার্শম্যান। অ্যান্সার হবে জন ক্লার্ক মার্শম্যান। ঠিক আছে, খুব সুন্দর করে অ্যান্সারগুলো সলভ করে দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল। অ্যান্সার হবে John Clark Marshman. One point one two Kolkata বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠাতা ছিলেন। দেখো কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা আশুতোষ মুখার্জি। অ্যান্সার কি হবে? আশুতোষ মুখার্জি হবে। অর্থাৎ আমরা এখানে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি অ্যান্সার হবে আশুতোষ মুখার্জি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে আশুতোষ মুখার্জি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট ওয়ান টুর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে Ashutosh Mukherjee. One point one টুর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে Ashutosh Mukherjee. One point one three Meerut ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন না। দেখো অভিযুক্ত ছিলেন না, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন না, ভালো করে কোশ্চেনটা বোঝো, অভিযুক্ত ছিলেন না। এখানে দেখতে পাচ্ছ অবনী মুখার্জি আছে, শিবনাথ ব্যানার্জি আছে, মুজাফফর আহমেদ আছে, বেঞ্জামিন ব্র্যাডলি আছে। তো এখানে ছিলেন না বলেছে, ছিলেন না অবনী, অবনী মুখার্জি। অ্যান্সার কি হবে? অবনী মুখার্জি। প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু সঠিক অ্যান্সার দিচ্ছে, প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু একদম ফাটাফাটি অ্যান্সার দিচ্ছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে কমসে কম সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার চাই, তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো চলতে পারে না ভাই। আচ্ছা, আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখে নাও তোমরা। Next question one point one four, one point one four এর প্রশ্ন হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকার নেতৃত্ব দেন। দেখো তাম্রলিপ্ত জাতীয় সরকারের নেতৃত্ব দেন কে? তোমরা জানো তাম্রলিপ্ত জাতীয় সরকারের নেতৃত্ব দেন কিন্তু সতীশ চন্দ্র সামন্ত। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সতীশ চন্দ্র সামন্ত। অর্থাৎ তাম্রলিপ্ত জাতীয় সরকারের নেতৃত্ব দেন কিন্তু সতীশ চন্দ্র সামন্ত। অ্যান্সার কি হবে? সতীশ চন্দ্র সামন্ত। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভাইটাল প্রশ্ন। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে one point one five Congress সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল তোমরা জানো, অ্যান্সার হবে কিন্তু অ্যান্সার হবে কিন্তু মুম্বাইয়ে। অর্থাৎ এই যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল আছে দেখতে পাচ্ছ পেজ নম্বর আমি তোমাদের কিন্তু বলে দিয়েছি, এবং এখানে যে কোশ্চেনটা আছে যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ পনেরো দাগের প্রশ্ন, পনেরো দাগের প্রশ্ন, ঠিক আছে। এই যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়েছিল তোমরা জানো, অ্যান্সার হবে মুম্বাইতে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কিন্তু মুম্বাইতে। অ্যান্সার কি হবে? মুম্বাইতে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স এর প্রশ্ন যে কংগ্রেস আত্মসম্মান আন্দোলন শুরু করেন। কংগ্রেস আত্মসম্মান আন্দোলন, কংগ্রেস আত্মসম্মান আন্দোলন। দেখো এই যে কোশ্চেনটা আছে কংগ্রেস আত্মসম্মান আন্দোলন, আহ কি বলেছে? আত্মসম্মান আন্দোলন শুরু করেন রামস্বামী নাইকার। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে রামস্বামী নাইকার। দেখতে পাচ্ছ এই যে প্রশ্ন আছে, এই প্রশ্নের অ্যান্সার হবে রামস্বামী নাইকার। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের নতুন সদস্য আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, আমি প্রত্যেকটা ছেলে মেয়েকে অনুরোধ করি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট চাই। অ্যান্সার হবে রামস্বামী নাইকার।
অ্যান্সার কি হবে? রামস্বামী নাইকার হবে। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের যে প্রশ্ন আছে দেখে নাও তোমরা কি বলেছে। নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল। নারী সত্যাগ্রহ সমিতি, দেখো এই যে কোশ্চেনটা আছে নারী সত্যাগ্রহ সমিতি, দেখো এই যে যে কোশ্চেনটা আছে আহ নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল করেছিল বাসন্তী দেবী। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বাসন্তী দেবী। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে যে কোশ্চেনটা আছে, যে যে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু আহ এটা অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কিন্তু বাসন্তী দেবী। অ্যান্সার হবে বাসন্তী দেবী। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যে ভারতের বুলবুল নামে কে পরিচিত? এই আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতের বুলবুল। অ্যান্সার হবে সরোজিনী নাইডু। ভারতের বুলবুল কাকে বলা হয়? ভারতের বুলবুল বলা হয় কিন্তু সরোজিনী নাইডুকে। দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট দিচ্ছ, আমি তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। অ্যান্সার হবে Sarojini Naidu. One point one টুর যে প্রশ্ন আছে যে গোয়া ভারত অন্তর্ভুক্ত হয়, গোয়া ভারত অন্তর্ভুক্ত হয়, দেখো এই গোয়া ভারত অন্তর্ভুক্ত হয় কিন্তু উনিশশো একষট্টি সালে, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান নাইনের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে উনিশশো একষট্টি সালে। পরের প্রশ্ন one point two zero, one point two zero প্রশ্ন বলছে প্রান্তিক মানব, প্রান্তিক মানব বলা হয় প্রফুল্ল কুমার রায়। প্রান্তিক মানব কাকে বলা হয়? প্রান্তিক মানব বলা হয় কিন্তু প্রফুল্ল কুমার রায়। দেখতে পারছো এখানে যে প্রশ্নটা বলেছে প্রান্তিক মানব কাকে বলে, প্রান্তিক মানব বলা হয় কিন্তু প্রফুল্ল কুমার রায়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে প্রফুল্ল কুমার রায়।